বিকাশ ভবনের সামনে বিকাশ ভবনের সামনে গিয়ে বসেছিল, পুলিশ এসে লাঠি চালিয়েছে। তার আগে দেখলাম আমার সব্যসাচী বাবু, উনি সভ্য না অসভ্য আমরা জানি না, উনি নৃশংসভাবে হেলমেট নিয়ে গিয়ে শিক্ষকদের উপরে আক্রমণ করল। পুলিশ যেভাবে রাতের অন্ধকারে সাইরেন বাজিয়ে শিক্ষকদের পিঠের উপরে বেত চালালো, আমরা সেদিন পুলিশ কাকুকে বলেছিলাম, ও পুলিশ কাকু, তাদের উপরে লাঠি চালাচ্ছে। তোমার ঘরে তোমার যে শিক্ষক আছে, তুমি যে স্কুল থেকে পাশ করে এসছো, ওই স্কুলের শিক্ষক যদি তোমার পিঠে বেতের বাড়ি না মারতো তাহলে তুমি আজকে পুলিশ হতে পারতে না, তুমি হাবিলদার হতে পারতে না। সেই শিক্ষক তোমার পিঠে বেতের বাড়ি মেরেছিল বলে তুমি আজকে পুলিশ হয়েছো, তুমি সেই শিক্ষকদের উপরে লাঠি চালাচ্ছ। বললো আমাদের তো কিছু করার নেই, ম্যাডাম যা বলেছে আমরা সেটা করতে বাধ্য। আর দেখলাম অসভ্য সাথী হেলমেট নিয়ে গিয়ে মারছে। আমরা অসভ্য সাথী বাবুকে বলবো হেলমেটটা যত্ন করে রাখুন। আমাদের গ্রামে একটা কথা আছে, এক শীতে শীত যায় না, শীত যাবে শীত আসবে। যেদিন সরকার তোমার থাকবে না, যেদিন পুলিশ তোমার থাকবে না, যে হেলমেট দিয়ে শিক্ষকদের মেরেছো ওই হেলমেটটা যত্ন করে যত্ন সহকারে আলমারিতে তুলে রাখবে। কারণ যেদিন সরকার থাকবে না সেদিন ওই হেলমেট মাথায় দিয়ে মুখ লুকিয়ে বাইরে বেরোতে হবে। জনগণ যদি পায় তখন জনগণ বুঝে নেবে, আর এই শিক্ষকরাও বুঝে নেবে। কি চলছে গোটা রাজ্য? ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, আট হাজার সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেল। এই সন্দেশখালী, মিনাখাঁ, হাওড়া, হাসনাবাদ, এই জলপাইগুড়ি গ্রামীণ এলাকা, পশ্চিমবঙ্গের যেগুলো গ্রামীণ এলাকা, সেই গ্রামীণ এলাকাতে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। আলোচনা করেছেন কোনোদিন ওই সরকার চায় না আপনি এই বিষয় নিয়ে আলোচনা করুন। সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ মানে কাকা আপনি তৃণমূল করতে পারেন, কাকু আপনি তৃণমূল করতে পারেন, কিন্তু এই এলাকার দুটো সরকারি স্কুল বন্ধ হয়ে যাওয়া মানে আপনার বাড়ির ছেলেটা কোথায় পড়বে?
মাননীয় দর্শক বন্ধু, একটু শুনুন, তারপরে কিছু কথা বলবো। প্রচুর লোক জমায়েত হয়েছে এই বক্তব্য শুনে।
আপনার কি ক্ষমতা আছে কুড়ি হাজার টাকা প্রতি মাসে দিয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো? সরকার চায় না আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা শিখুক, সরকার চায় আপনার বাড়ির ছেলেটা পড়াশোনা না শিখে তৃণমূলের হয়ে বেকার খাটবার জন্য। পড়াশোনা না শিখে লাভ কার? লাভ তো তৃণমূলের। আপনার বাড়ির সন্তান যখন পড়াশোনা শিখবে না, দিনের শেষে যখন কাজ চাইবে, সরকার যখন কাজ দিতে পারবে না, বেকার হয়ে ঘুরে বেড়াবে। আর নির্বাচন যখন আসবে, এই হাসনাবাদে কি হয় আমি জানি না, গোটা পশ্চিমবঙ্গ তো চিত্র তাই বলে, যখন নির্বাচন আসবে।
শোনাবো, পুরো বক্তব্যটা শোনাবো, আপনারা হয়তো অনেকে শুনেওছেন। এই বক্তব্যের পরে আমি কেন এইটা আজকে আপনাদের কাছে শোনাচ্ছি তার কিছু কারণ রয়েছে। হাসনাবাদে যে সমাবেশটা এটা হয়েছে, সেখানে যেভাবে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা দেখা গেছে, আপনাদের আমি বলছি যে কিছুক্ষণ আগে আমি কালীগঞ্জের সমস্ত ডেটা আপনাদের সামনে তুলে ধরেছি এবং সেখানে যে সিপিআইএম এর যথেষ্ট সম্ভাবনা রয়েছে সেগুলো আমি তথ্য দিয়ে আপনাদের শুনিয়েছি। কিছুদিন আগেই কিন্তু ভোট হয়েছে তেইশ এবং চব্বিশ, এবং সেই ভোটে সিপিআইএম এর যথেষ্ট সেখানে মার্ক করা আছে, মানে যথেষ্ট ভোট রয়েছে। এছাড়াও আপনারা জানেন যে গতকাল মুর্শিদাবাদের আপনাদের রবিবারে যে ফলাফলটা গতকালই বললাম, এগুলো সব তাৎপর্যপূর্ণ কিন্তু, এবং এগুলোর মধ্যে কিছু সারবত্তা আছে। এই প্রতিকূল যেখানে বক্তব্য রাখলো সেখানে প্রায় দুশো জন যারা কোনোদিন বামেদের এই লাল পতাকাটা ধরেনি তারা যোগদান করেছে প্রতিকূলের এই বক্তব্যে অনুপ্রাণিত হয়ে এবং উদ্দীপ্ত হয়ে। যে ছাত্র যুবরা যেভাবে আজকে এই এগিয়ে আসছে, আপনারা আরেকটু বক্তব্যটা শুনুন, তারপরে আমি শেষে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব যেখানে সিপিআইএম এর দু হাজার ছাব্বিশের আগে একটা শক্ত জমি তৈরি হচ্ছে, তার মানে কিছু আমরা তো প্রমাণের উপরে নির্ভর করে আমাদের বক্তব্য, যে না হলে বা এই বিভিন্ন কর্মসূচিতে এত ভিড় হচ্ছে অথচ ভোটটা পড়ছে না, তো এগুলো আমাদের শুনতে হয়। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো রিফ্লেক্ট করে সেগুলো আপনাদের সামনে বলবো, একটুখানি শুনে নিন।
কোনো একটা রাজনৈতিক দলের অফিস থেকে আপনার বাড়ির ছোট্ট ছেলেটার কাছে ফোন যাবে, কোথায় আছিস খোকা? কাকু বাড়িতে আছি, একটু অফিসে আয়, কাজ আছে। আপনার বাড়ির ছেলেটা বাইক চালিয়ে পার্টি অফিসে যাবে। আপনার বাড়ির ছেলের হাতে একটা ভাঙা মেশিন, দুটো পেটোর ব্যাগ আর একটা বোতল মদ দিয়ে বলবে চল আমার সঙ্গে বুথ দখল করবি। আপনার বাড়ির ছেলেটা না বুঝেই পয়সার কারণে বেকার হয়ে ঘুরতেছে। আর বেকারত্ব ধ্বংস জন্য সারাদিন বাইক নিয়ে তৃণমূল। আমাদের লক্ষ্য ছিল প্রতিটা অঞ্চলে স্কুল তৈরি করা, আর তৃণমূলের লক্ষ্য হচ্ছে প্রতিটা অঞ্চলে দোকান তৈরি করা। আমরা চাই আপনার সন্তান পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হোক, আর ওরা চাই আপনার সন্তান দুটো মাথা হয়ে ক্রিমিনাল তৈরি হোক। আপনি বিরোধী করতে পারেন, আপনার কাছে সুবিধা। আপনার সন্তান আগামী দিনে বাংলার মাটিতে ভালো থাকবে তো? আপনার সন্তানের পশ্চিমবঙ্গের মাটিতে আগামী দিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে তো? এ লড়াইটা শুধুমাত্র আমাদের লড়াই নয়, এ লড়াই পশ্চিমবঙ্গের মাটিতে আগামী প্রজন্ম দুবেলা দুমুঠো পেট ভরে বেঁচে থাকবে কিনা তার লড়াই। এ লড়াই শুধুমাত্র আমাদের লড়াই নয়, এ লড়াই বাংলার মাটিতে আগামী দিনে আমার বাড়ির সন্তান, আপনার বাড়ির সন্তান কাজ পাবে কিনা তার লড়াই। সে লড়াই আমাদেরকে লড়তে হবে।
আমরা দেখলাম ছাব্বিশ হাজার যখন শিক্ষকের চাকরি চলে গেল, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছে, দেখো না, ডেকে বললো যারা যারা যোগ্য তাদেরকে আমি দেখে নিচ্ছি। আমরা বললাম আপনি জানেন না কে যোগ্য কে অযোগ্য? বললো না আমি তো জানি না। আমি বললাম আপনি জানেন কি না জানেন সেটা তো আমরা বলতে পারবো না, তবে এই কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা, ওই এলাকায় যে সমস্ত ছিচকে চোরেরা আছে, এখনো হয়তো আমাদের সবার চায়ের দোকানে বসে কিছু লোক শুনছে, তারা আছে যারা গরিব মানুষের কাছে হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে মাস্টারদের চাকরি দিয়েছে। আপনার ভাই ভাইবোনদের কাছে ফোন করে জেনে নিন, লিস্ট তো আপনি পেয়ে যাবেন কে যোগ্য কে অযোগ্য। কেন আপনি আলাদা করলেন না? সরকার বলল, হাইকোর্টে গেল, হাইকোর্ট বললো কে যোগ্য কে অযোগ্য আলাদা করে দিন, বললো আমার কাছে লিস্ট নেই। সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট বললো কে যোগ্য কে আলাদা অযোগ্য আলাদা করে দিন, বলছে চাল বলছে কাগজ সেটা আলাদা করে দিন। সরকার বললো আমরা দিতে পারছি না। ছাব্বিশ হাজারের একটা কলমের খোঁজায় ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে। আমাদের কমরেডদেরকে বলবো, যে জনগণ এই তৃণমূলের দ্বারা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, সেই জনগণের কাছে আহ্বান
একটু নেটওয়ার্ক একটু প্রবলেম রয়েছে, আসলে ওয়েদারটাও ভীষণ খারাপ, আপনারা জানেন যে মেঘলা ওয়েদার এবং বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে একটু সমস্যা হচ্ছে,
করবো, একটু সবর রাখুন। সবে সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, আর ছাব্বিশে যদি বাংলার জনগণ রায় দেয়, চাকরি চলে যাবে। বাংলার জনগণ রায় দেওয়ার জন্য তৈরি হচ্ছে।
একটু মাফ করবেন, খুবই সমস্যা হচ্ছে নেটওয়ার্কে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে এই প্রতিকুর রহমানরা যেভাবে চারিদিকে ছুটে বেড়াচ্ছে সেটা কিন্তু ভীষণ আশাপ্রদ সিপিআইএম এর জন্য, বামেদের জন্য।
আমরা ক্ষোভ হচ্ছে। এ রাজ্যের তৃণমূলের সময় আমরা সিভিক পুলিশ শুনলাম,
এবং আগামী নির্বাচনে যদি এই মানে উদ্দীপনাটা বা এই স্পিডটা থাকে, তাহলে কিন্তু আমি বলবো যে কতগুলো আসন জিতবে সেটা না, যে ভোটের পার্সেন্টেজ যেখানে ড্রপ করেছে সেই জায়গা থেকে নিশ্চিতভাবে উঠবে, এটা আপনারা আশা করতে পারেন। কারণ চারিদিকে ছাত্র যুবরা যেভাবে দলে আসছে, একটুখানি শুনে নিন।
তারপরে বললো সিভিক ডাক্তার হবে, এখন বলছে সিভিক টিচার হবে। সবই যদি সিভিক দিয়ে চালাচ্ছে, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি পদত্যাগ করুন, আমরা সিভিক মুখ্যমন্ত্রী দিয়ে চালিয়ে নেবো, পশ্চিমবঙ্গটা তো বেঁচে যাবে। বেকার যুবকদের
যাই হোক, এটা একটু বেশ ডিস্টার্ব বেশ ডিস্টার্বিং হচ্ছে, আপনাদের শুনতেও অসুবিধা হচ্ছে। তো আমি যেটা বলছিলাম যে বিভিন্ন জায়গায় যেভাবে ছাত্র যুবরা এগিয়ে আসছে, এরা যদি নির্বাচনের দিন পর্যন্ত টিকে থাকে, মানে টিকে থাকে আমি বলছি কোন রকম ভয়কে তোয়াক্কা না করে। দেখুন, যারা মারতে আসে মানে ধমকায় চমকায়, তাদের পিছনে ভয় থাকে বেশি। যারা খুব সুস্থ স্বাভাবিকভাবে থাকে তাদের ভয় কিন্তু কম থাকে, এটা আপনারা একটু লক্ষ্য করে থাকবেন। আমি ধমকাচ্ছি চমকাচ্ছি মানে আমার সবসময় পিছনে একটা ভয় থাকবে, যদি কেউ যদি কেউ সেরকম ভাবে আবার মানে পাল্টা দিতে আসে, সে সবসময় পিছনে ঘুরে ঘুরে দেখবে।
তো বেঁচে যাবে, যারা দিন আনে দিন খায় তাদের সবজি তো বেঁচে যাবে।
আমি আপনাদের একটা উদাহরণ দিই। দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সাংসদ বা সিপিআইএম এর এরকম বহু সাংসদ, বহু এমএলএ আপনারা দেখেছেন, কজন বডিগার্ড নিয়ে চলেছে বলুন তো চৌত্রিশ বছরে? এই মানে দু হাজার এগারো পর্যন্ত অনেক যারা বর্ষিয়ান আছেন, যারা দেখেছেন কজন বডিগার্ড নিয়ে চলেছে। যেটা সরকারি প্রোটোকল সেটা মানতে হয়, যে পুলিশ সাথে থাকে। আজকে একটা যে কোনো তৃণমূলের, আমি এমএলএ এমপি বাদ দিয়ে দিলাম, আজকে অনুব্রত মণ্ডল কেউ সরকারের কোনো অংশ না, কতগুলো বডিগার্ড নিয়ে চলতো বলুন তো? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন কোনো জায়গায় অনুষ্ঠানে যায়, দেখবেন তার পিছনে যে ওই যিনি থাকেন তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, তাকে দেখেছেন কত তৎপর তিনি থাকেন। মানে অরূপ বিশ্বাস, এই তো একটা মানে কতটুকু নেতা, কয়জন একটা মানে জনসভা ডাকলে কয়জন লোক আসবে? অরূপ বিশ্বাসের নামে আপনারা দেখবেন অন্তত সাতজন। যেহেতু আমি আহ ফিল্ম লাইনের বিভিন্ন অনুষ্ঠানে এই এই সমস্ত যাওয়ার একটু অভ্যাস আছে, তো সেইখানে আমি দেখছিলাম অবাক হয়ে যাচ্ছি, সাত সাতজন বডিগার্ড স্কট করে নিয়ে যাচ্ছে। ভাবুন তো এদের মানে পিছনে ভয় কতটা। প্রত্যেকে এইরকম পার্সোনাল বডিগার্ড, সরকারের তো যেটুকু দেওয়ার সেটুকু দেবে। বা সিপিআইএম এর আমি ওই সময় দেখেছি বামেরা নিত না। আমি সেদিন বিকাশ বাবুকে জিজ্ঞাসা করলাম, আপনি তো ত্রিপুরার ত্রিপুরাতে দায়িত্বে ছিলেন, সেখানকার রাজ্যপাল এবং হচ্ছে গিয়ে আপনার এজি ছিলেন, তো তারপরে এখনকার তিনি সাংসদ, অথচ আপনি বাড়ির বাইরে একটা পুলিশ মানে কোনো গার্ড নেই, বাড়িতে যদি অবারিত দ্বার সবার জন্য, সেখানে আপনি যাবেন কোন রকম একটা পুলিশ, আমি জিজ্ঞাসা করেছিলাম, বলে আমার কি দরকার আছে, জনগণই তো আমার হচ্ছে গিয়ে রক্ষাকর্তা। অথচ তৃণমূলের পঞ্চায়েতের একজন মেম্বার দেখবেন বডিগার্ড নিয়ে, ব্যক্তিগত ব্যক্তিগত বডিগার্ড নিয়ে চলছে। মানে এরা চলছে মানে এদের ভয় রয়েছে, এরা ভয়ে সবসময় চলে, পিছন দিকে বারবার তাকায়, সামনে যখন চলে লোক দেখলে ভালো করে দেখে নেয়।
তো এটাই বলছিলাম যে প্রতিকূল সেখানে এই যে বক্তব্য রাখছিল, ভাবতে পারবেন না যে এত মানুষের সমাগম। এবং আমরা যতটুকু খোঁজ নিয়ে জেনেছি, যে ভিডিওটা করছিল যে ভাই তার মোবাইলে বারবার মোবাইলটা ডিস্টার্ব হচ্ছিল, তার নিজের ফোনটা ওটা বন্ধ করে রাখেনি, তো সেটা যদি ফ্লাইট মোডে দিয়ে রাখতো তাহলে এই বিপত্তিটা হতো না। কিন্তু যেটা বিষয়টা হচ্ছে গিয়ে, সেখানে যারা এসে সমাবেশে যোগ দিয়েছে প্রচুর পথ চলতি মানুষ, অ্যাপলিটিক্যাল মানুষ, যেটা এই সময় আমি দেখতে পাচ্ছি সিপিআইএম এর বা বামেদের সমাবেশগুলোতে যে অ্যাপলিটিক্যাল মানুষের কিন্তু একটা বড় ভিড় দেখতে পাচ্ছি। বিশে এপ্রিল যে ব্রিগেডটা হলো, সেখানে প্রচুর শ্রমজীবী মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ ভয় ভেঙে তারা সভাতে এসেছে। এটা বিভিন্ন জায়গায় কিন্তু সংক্রামিত হচ্ছে। আপনারা মানে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জানি না যে এটা ভোটে কতটুকু প্রতিফলিত হবে। দেখুন, ভোটের দিনের যে সংগঠন সেটা ভীষণভাবে ভালো বুঝতেন সুভাষ চক্রবর্তী, গৌতম দেবেরা, এরা সেই সময়টা মানে একেবারে মাটি কামড়ে পড়ে থেকে শেষ হওয়া পর্যন্ত, শেষ যে ভোটার ততক্ষণ পর্যন্ত আগলে থেকে একটা ভোট যদি একটু এদিক থেকে ওদিকে নেওয়া যায়, কারণ একটা ফ্লোটিং ভোট বড় অংশ থাকে যারা কমিটেড না, কমিটেড প্রত্যেকটা দলের একটা নির্দিষ্ট সংখ্যক থাকে, তার বাইরে বেশিরভাগ অংশটা ফ্লোটিং ভোট। এই ফ্লোটিং ভোট যেদিকে টার্ন করে তারাই জেতে। তো এই ফ্লোটিং ভোটটাকে যদি এই সংগঠনটা যারা দেখে, যারা এই ফ্লোটিং ভোটার, তারা দেখে যে না, এদের তো দলে ভালোই সংখ্যা আছে, ভালো ফাইট দিচ্ছে, তাহলে তো এদের দেওয়া যায়। যেটা ভোটের দিন দু হাজার এগারোর পর থেকে দেখা যায়নি, এটা মানতে হবে, এটা সিপিআইএম কে মানতে হবে। এবং সিপিআইএম এর এখন থেকে প্রার্থী নির্বাচনটা সঠিকভাবে করতে হবে। এই যুব নেতৃত্ব যেভাবে চারিদিকে যাচ্ছে এবং দলে দলে মানে ছাত্র এবং যুবরা নাম লেখাচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট ইতিবাচক। সুতরাং সেটা আহ বেশ, আমি বলবো খুব পজিটিভলি নিয়ে এগোনো উচিত। তো আপনারা প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে একটু ছড়িয়ে দিন, তাহলে অনেক ভালো হয়। কারণ দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে তত বামেদের জন্য লড়াই এবং সেই জমি তৈরি করার জন্য একটা মরিয়া প্রয়াস তো থাকবেই, সেই প্রয়াসটাকে সম্পূর্ণ করতে পারে আপনাদের স্বতঃস্ফূর্ততা, আপনাদের অংশগ্রহণ, আপনাদের সমর্থন। এবং এই সমর্থনটা যত, কারণ সোশ্যাল মিডিয়া ছাড়া এখন আর কোনো গতি নেই, এখন টিভি কেউ দেখে না, সব ইউটিউব, ফেসবুক। সুতরাং সেই সমস্ত জায়গায় যদি একটু মানুষের, বেশি মানুষের কাছে পৌঁছানো যায় পজিটিভ অন্তত প্রতিবেদনগুলো, তাহলে সিপিএম এর জন্য ভালো, বামেদের জন্য ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন।